বড় লোকদের বর্ষাকাল।
মম,
ইয়েস মাম্মা বলো।
কি করছো তুমি এখানে জানলার পাশে বসে?
বৃষ্টির মজা নিচ্ছিলাম।
ও ওয়াও মম, তুমি বৃষ্টি এনজয় করছো? মম শোনো না, আজ তো বৃষ্টি পড়ছে, আজ তাহলে আমাকে স্কুল যেতে হবে না তাই তো?
ইয়েস মাম্মা, আজ এত ঝড় বৃষ্টির মধ্যে তোমাকে বাইরে যেতে হবে না। আজ তুমি ঘরেতে ভালো ভালো খাবার খাবে, ঘুমাবে আর অনেক গেমস খেলবে।
ও কি মজা, আজ আমাকে স্কুল যেতে হবে না, আমার যে কি মজা হচ্ছে কি।
মাম্মা তুমিও চলে আসো, আমার সামনে বসে বৃষ্টির সাউন্ড আর বৃষ্টি এনজয়।
ওকে মম, আমিও আসি তোমার পাশে বসে বৃষ্টি এনজয় করবো। ওয়েট।
বসো এখানে। জানো তো মাম্মা, বর্ষাকাল আমার এত ভালো লাগে, আমার মনে হয় গোটা বছরটাই যেন বর্ষাকাল হয়।
সত্যি মম, বর্ষাকালের একটা আলাদাই মজা আছে।
বর্ষাকাল মানেই হচ্ছে খিচুড়ি, ইলিশ মাছ, গরম গরম পকোড়া, ভালো ভালো খাবার আর অনেক এনজয় করা।
কি পাপাও বাড়িতে আছে তাই না?
ইয়েস মাম্মা, ওয়ার্ক ফ্রম হোম করছে। এই বর্ষাকালের মধ্যে কি আবার কাজে যায় নাকি?
কি মজা। হ্যাঁ, আরো জোরে জোরে বৃষ্টি হোক, রোজ বৃষ্টি হোক, তাহলে পাপাও ঘরে থাকবে আর আমার সাথে অনেক গেমস খেলবে। কি মজা।
ওয়েট মাম্মা, আমি না চম্পাকে ডাকছি আমাদের জন্য গরম গরম পকোড়া টাইপসের কিছু বানিয়ে দেওয়ার জন্য। ওকে মাম্মা। চম্পা, চম্পা, আমায় ডাকছেন?
ম্যাডাম
বলছি আমাদের জন্য গরম গরম পকোড়া ভেজে আনো তো। আর হ্যাঁ, মাম্মার পকোড়াতে ঝালটা একটু কম দেবে। ওকে ঠিক আছে, একটু বসুন, আমি এক্ষুনি এনে দিচ্ছি। ম্যাডাম এই নিন, আপনাদের খাবার চলে এসেছে। দাও, এ নাও বেবি। বলছিলাম কি ম্যাডাম, আজ দুপুরে কি রান্না হবে একটু যদি বলেন? হ্যাঁ, ফ্রিজে তো মাটন আছে পাঁচ কেজি, ওর থেকে সাহেবের জন্য মাটন আর মিক্স ফ্রাইড রাইস করবে। আর আমার বেবি তো ইলিশ মাছ খেতে খুবই ভালোবাসে, ইলিশ মাছ আর ভাত করবে। আচ্ছা ঠিক আছে, আপনারা একটু বসেন, আমি এক্ষুনি বানিয়ে দিচ্ছি। এই নাও মাম্মা, ইলিশ মাছ ভাপা আর ভাত। আমার ফেভারিট ইলিশ মাছ, কি মজা। তুমি খুশি হয়েছো তো মাম্মা? হ্যাঁ মম, আজকে আমি খুব খুশি হয়েছি। ঠিক আছে, এবার খেয়ে নাও।
মম, আমি আর খেতে পারছি না, আমি আর খাবো নি, অনেক খেয়ে নিয়েছি।
ওকে, আর তোমাকে খেতে হবে না, ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে গেমস খেলো গিয়ে। এই ভাতগুলো যে এবার কি করি, এই ভাতগুলো এবার সব ফেলে দিতে হবে।
ম্যাডাম
এতগুলো ভাত আপনি ফেলে দিচ্ছেন? চম্পা তুই বেশি কথা বলিস, মাম্মা এই ভাতগুলো খায়নি, এই ভাতগুলো ফেলে দেবো না তো কি করবো? সর দেখি ভাতগুলো ফেলে। আচ্ছা ঠিক আছে। হাই কপাল, গরিবরা এই ভাত খেতে পায় না, আর বড় লোকদের দেখো ফেলে ছড়িয়ে নষ্ট করছে।
গরিবদের বর্ষাকাল।
কি গো,
হ্যাঁ চাপার মা বলো।
সকাল থেকে কিছু মুখে দাওনি, কিচ্ছুটি খাওনি সকাল থেকে, একটু কিছু মুখে দাও। এরকম করলে কিভাবে চলবে বলো তো?
খাবার কি আমার গলা দিয়ে নামবে চাপার মা? তিন দিন ধরে কাজে যেতে পারছি না, বর্ষার জন্য সব কাজ বন্ধ হয়ে রয়েছে। ঘরে একটাও দানা পানি নেই, ছেলে মেয়েদের মুখে ঠিক করে খাবারটাও তুলে দিতে পারছি না।
এর থেকে কষ্টের একটা বাবার কাছে কি হতে পারে বলো তো চাপার মা?
এরকম ভাবে কেন বলছো? তুমি যদি কিচ্ছু না খাও শরীর তো দুর্বল হয়ে পড়বে, শরীর তো খারাপ করবে বলো। তখন আমরা কোথায় যাব বলো তো? আমাদের মেন খুঁটি তো তুমি, মাথার ছাদ বলতে শুধু তো তুমিই আছো আমাদের, আর কি আছে বলো তো? তোমার যদি কিছু হয়ে যায় আমাদের কি হবে বলো তো? আমরা তো পথে বসবো। নাও খেয়ে নাও এই মুড়িগুলো,
দাও।
খেয়ে নিও কিন্তু।
ও মামা।
হ্যাঁ মা বল। বলছি যে আমার জামাগুলো শুকিয়েছে গো, তাহলে আমি স্কুলে যেতাম আজকে। না রে মা, আজও তোর জামাগুলো শোকাতে পারিনি, তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে। কাল যদি জামাগুলো শোকাতে পারি, শুকিয়ে যায়, তাহলে স্কুলে যাস। হ্যাঁ মা।
ও আজকেও শোকায়নি? এই যা, আমি তো তোমাকে যেটা বলতেছিলাম সেটা বলতেই ভুলে যাচ্ছিলাম। জানো তো মা, জল পড়ছে ওপর দিয়ে আর পুরো ঘর ভেসে যাচ্ছে, তাই তোমার কাছে একটা বালতি চাইতে এসেছিলাম, বালতিটা দিয়ে দিলে জল পড়াটা আটকে যাবে।
বর্ষাকাল তো ও ওরকম একটু হয়, টালি ফাঁকা আছে তো তাই জল পড়ছে।
এই বর্ষাকালটা যে কেন আসে, বর্ষাকালে কত সমস্যা, আমাদের ঘরে জল ঢুকে যায়, ওপর দিয়ে জল পড়ে, কতই না সমস্যা হয় এই বর্ষাকালটাতে।
এনে এই বালতিটা নিয়ে যা, তাহলে দেখবি জল কম পড়ছে, যেখান দিয়ে জল পড়ছে সেখানে বসিয়ে দিবি।
ও মামা, বলছি সকাল থেকে তো কিছু খাইনি, খুব খিদে পেয়েছে, কিছু খেতে দেবে?
মেয়েটার খিদে পেয়েছে, কি খেতে দিই এখন আমি? ঘরে তো একটা বিস্কুটও নেই। শোন না মা, আমি তো এখনো ভাত করিনি, আমি ভাতটা করে নিই, ভাতটা হয়ে গেলে ভাতের ফ্যানটা তোকে নুন আর চিনি দিয়ে গুলে দেবো, ওটাই খেয়ে নিস। হ্যাঁ মা? হ্যাঁ হ্যাঁ রে মা, ভাতের ফ্যান খুব ভালো খেতে হয়, নুন আর চিনি দিয়ে গুলে দেবো, দেখবি খুব ভালো লাগছে। আর ভাতটা দুপুরবেলা আমাদের সাথে বসে গরম গরম খাস। হ্যাঁ মা?
আচ্ছা ঠিক আছে, তাহলে ততক্ষণ আমি গিয়ে একটু ঘুমিয়ে নিই, তোমার ভাত হয়ে গেলে গ্লাসে করে ফ্যানটা গিয়ে আমায় দিয়ে আসবে, ঠিক আছে?
হায় রে ভগবান, মেয়েটা একটু ভাত খেতে চাইলো, ভাতটাও মুখে জোটাতে পারলাম না, তার বদলে ফ্যান দিতে হচ্ছে। এই বর্ষাকাল বড় লোকদের জন্য সুখের হলেও আমাদের মতন গরিবদের কাছে, দিন আনা দিন খাই মানুষদের কাছে মোটেও সুখের নয়, শুধুই দুঃস্বপ্ন।